একের ভিতরে সব।
প্রথম কিনলাম বই।
এই যে এটা সব দেখা যায় এদিক দিয়ে।
ভিডিও কই হয় হইতেছে। আর কল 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 কি কি বাজার করলাম তিনজন মিলে।
বন্ধ করো, ওইটা তো ছবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আমরা এখন মার্কেট করতেছি, কি কি মার্কেট করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন।
ফোন দিই স্বর্ণ দোকান কোন দিকে বেশি, এদিকে না বেশি?
হ্যাঁ রুনা ওই সাইডে, তাহলে চল ওদিক যাই, যেদিকে বেশি ওদিক চল।
ওদিকে তো স্বর্ণ দোকান, তো ওদিকে এদিকে এদিকে বেশি,
তো এদিকে একটা কি করতে
যে স্বর্ণের দোকান তো ওদিকে, এদিকে আরে দোস্ত,
আপনি 10 টাকা দেন, আপনি 10 টাকা আমাকে দেন, আর দুজন আপনারা বাক করে নিন। দুইজন আমাকে ফালাই গেছে গা। বাসার মতন আছে।
এই যে বাসার মধ্যে এগুলো বাসার মধ্যে
আর এইটা দেখান।
এটা
হ্যাঁ বন্ধু, এখন কত বাজে?
কটা বাজে?
ঘড়িতে কত বাজে?
তিনটা,
3টা।
তিনটা আছে,
2:45।
12টা, 12, 1, 2, 3, 12টা বাজে।
কেন ঘুম থেকে উঠছে?
হ্যাঁ, হাত থেকে আসা রাখবো, দেখ ফোন দেয় করে কিনা।
ফোন দেন ওনাকে আগে জিজ্ঞেস করে না, ওনারা দেখতে দেবো কিনা।
আচ্ছা, আমরা না বিদেশ।
জি কত ক্যারেটের?
এটা 22, এটা 21।
এটা ছোট বড় করা যাবে না তো?
না
না,
এটা হাতের এখান দিয়ে পড়বে।
ছোট বড় করা যাবে না, হাত বড় হইব না, বাচ্চার নাম হয়।
ছোট বড় করার জন্য
ছোট বড় যেটা করা যাবে ওটাও তো ছোট বড় কাজ, যেটা আপনার হাতে, যেটা আপনার হাতে রাখলেন।
হ্যাঁ, ওটা বড় দেখবো ওটা।
আর ডিজাইন নাই
এখানে যেগুলো আছে
পছন্দ হচ্ছে না। এই গোল গোলগুলো দেখেন তো।
এই যে এগুলো না আপা,
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ছোট বড় করা যাবে।
দেখতে পাতলা না। এটি কত ক্যারেটের?
এটা 22 ক্যারেটের, এটা আছে 10 আনা 4 রতি।
10 আনা 4 লক্ষ। প্রাইস কত? আর একটু দেখি এখানে একটা ডিজাইন
আমিন চলে আসছে কোন দিকে? ওই পাশে।
হুম, দেখে আসছেন। আমার ডায়মন্ডটা বেঁচে নেবো নাকি?
হ্যাঁ,
এরা কি ডায়মন্ড না তো এখন না ধরছে, ওই যে একটা আছে না জিরকন পাথর, ওই ওয়ার্ল্ড ডায়মন্ড এখানে আছে না, ওয়ার্ল্ড ডায়মন্ড মার্কেটে, এরা ধরছে তো, এরা ধরছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুই নম্বর ডায়মন্ড এই করে গেছে
এটাই কি আমিন চলে এটা? এটা না তো।
না, অন্যটা অন্য ডিজাইন।
হ্যাঁ, এই যে এটা।
সবাই লম্বা লম্বা, লম্বা লম্বা।
এখানে সব লম্বা লম্বাই, মানে এইটা নাই তো ওনাদের জিজ্ঞেস করতে হবে।
এই যে
এই যে একটা, হ্যাঁ।
এটা করে না আমাদের।
হ্যাঁ
হ্যালো ভাই, এই যে বাসার মতো জান কি গোল,
হ্যাঁ,
এগুলো কি আরো হবে নাকি?
না এই আছে।
এটা কি কত গ্রাম?
জি,
কত ক্যারেট?
কত
এটা এটা 21 ক্যারেট।
21 ক্যারেট, 22 ক্যারেট হয় না?
এই যে, হ্যাঁ
22 ক্যারেট এটা আরো বড় হবে না?
একটু বড় সড় হইলে ভালো হতো।
এটা কি 22 ক্যারেট?
হ্যাঁ,
এখানে ওজন ওয়েট কত?
এটা ছোট বড় করা যাবে তো।
হ্যাঁ, ওয়েট কত করে? ওয়েট কতটুকু?
এটা ওয়েট আছে আপনার 10.86, 10.86 গ্রাম, 15 আনা আছে।
ওইটা হ্যাঁ,
এক ভরি থেকে 1 আনা কম আছে।
কম আছে। 10 দশমিক কিছু তো আমি তো জানি, 11.66-তে এক ভরি জানি এগুলো।
এটা বড় সড়ই আছে।
হ্যাঁ, এগুলো এই আজকে প্রাইস কত বলে?
আঙুলে দিয়ে দেখছি
1,37,400 টাকা।
এটা দাম আছে
10.86
সামনেই ভালোই লাগতেছে,
84, 1,42,000।
সুন্দর। না এটা তো বড় ছোট করা যাবে।
ভাবির ফোন করে যায়।
ভাবিরে ফোন করা যায়, ভাবি কি এখন আছে?
হ্যাঁ,
আপনাদের ওয়াইফাই আছে? দেওয়া যাবে?
আর এখানে ওই যে ওয়ান পিস ওলাই পাওয়া যায় না, সাইজ মাইয়ার জন্য নিয়ে নি। আর কি নিছ?
হুম, চুরি, হ্যাঁ হ্যাঁ, ইয়ে আছে, এটি ছেলেদের।
চুরি। হ্যাঁ,
হুম,
এই কাপড়টি কি কাপড়?
100% কটন আলমদিনের।
না না না
এটা ফুল সুতি কাপড়, ইন্ডিয়ান
পাকিস্তানি কাপড়গুলো দেখো, এক কালারের পাকিস্তানি গুলা এক কালারে দেখবেন।
না, এগুলো না, এগুলো না, এগুলো এগুলো না, কালার দেখেন, এক কালারে সাদা, সাদার মধ্যে কাজ।
10 টাকার মধ্যে
না না, এটি খুলে কীভাবে আপনাকে বাদ করতে হবে। এই যে এগুলো বাই কর না, এগুলো বাই কর না,
এটা তো সাদা না, চিকেন।
এটি কটন।
এগুলো আছে সাদা সাদা সিম্পল।
না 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 না,
এটা না, এটা না,
এগুলোর ভিতরে দেখাবো।
আর কোয়ালিটি আছে, ডিজাইন আছে।
সিকোয়েন্স কাজ করে সেগুলো সাইজ দিব আগে দেখেন।
তো লিলেনের
চেলি কটন কাপড়, লিলেন কাপড় এখনো নাই।
চেলি কাপড় না, কাপড় ভালো এটা।
আর
না, এগুলো না, এগুলো না, এগুলো না, এই এর মধ্যে এগুলো, এগুলো কেমন?
চেলিটা এগুলো
দুই ডিজাইনের। হ্যাঁ, ওই এই ডিজাইনটা ভালো লাগে না, এটা তাও ভালো লাগে।
আপা বসেন।
বসে না পা।
দাঁড়ান, আমি দাঁড়ায় আমার কাছে ভালো লাগতেছে আমি
একটা আছে
আচ্ছা,
এই কাপড়টা পরে খুব আরাম হবে, কমফোর্টেবল পরে।
এটা কি কাপড়?
এটা সুতি কাপড়, আপনি পিওর সুতি আপনার এটা মারটা তো মারার জন্য আপনার যেটা কাপড়টা
সুতি কাপড়, ফুল সুতি, হালকার মার আছে।
হ্যাঁ,
অনেক সফট হবে পরলে।
কি অনেক মোটা না?
না না, ঠিক মোটা না, কাপড় আপনার সফট হবে, মার দেওয়া তো। হ্যাঁ, এই মালটা কাপড়
মোটা কাপড় কি করবে? তুমি একটু পাতলা কাপড় পরবা?
এটা পরে অনেক আরাম পাবে, এটা মারটা চলে গেলে অনেক আরাম পাবে।
মোটা হলেও তো সমস্যা হবে না।
তোমার মোটা হলে সমস্যাটা কি?
এটা মোটা না তো, পাতলা কাপড়। কাপড়টা দেখাবো সফটের মধ্যে,
কাজের মধ্যে ভালো লাগতেছে আমার কাছে, প্লেন ভালো লাগতেছে না, একেবারে প্লেন ভালো লাগতেছে না, কাজ
এই হ্যাঁ, এই কাজটা পুরাটা ভালো লাগে।
এটা এগুলো দেবো
এটা তো অনেক
এইটার থেকে এই কাজটা সুন্দর।
দেখো না, উঠেছে ছবি তো
আসছে, হ্যাঁ,
এগুলোর দাম প্রাইস কত করে
দেখেন
কয়টা লাগবো? কয়টা
লাগবো অনেকগুলো।
নেন না, কোনটা কোনটা লাগে দেখেন, আমি বলে দেবো।
কোনটা কোনটা নিয়ে পছন্দ করেন, আমরা করে দিচ্ছি আপনাকে, দিচ্ছি।
কিন্তু এই কালারটা আছে না, ধবধবা সাদা না, কিন্তু এটা কিন্তু ধবধবা সাদা,
হ্যাঁ, এইগুলো এইগুলো
একটু মন্দা মন্দা, এটা ধবধবা সাদা।
এই পাকিস্তানি মাল এক কালার খুলে দেখার মতো কীরকম কালারটা
এইগুলো বোতামগুলো কিসের? বোতামগুলো ভালো নাকি? বোতামগুলো দেখেন একটু, বোতামগুলো কি
তুমি দেখাও আগে। একটা কাপড় দেখেন তো, কাপড় ধরে দেন, কালার আছে অনেক, কাপড় ধরে।
আমাক না, আমার কেন এগুলো তো নিবই না কোথাও, তাও জিজ্ঞেস কর দেখা। এগুলোর মধ্যে ভারী আছে না,
কি না হয়ে দেখাবো।
না চিকেন চিকেন না, তো বাসা বলবো বেস্ট কোয়ালিটি, এইগুলো না, বাসা বলবো
বাসায় পরার জন্য চিকেন ভালো।
পাকিস্তানি এগুলো নিতে পারেন, সফট হবে, পরে আরাম পাবেন। বড় কাপড় আছে, গোল চাইলে গোলও করতে পারবেন।
না, কালারই পছন্দ না। 1050 মন কাপড় কটন।
সুতির না, আমার তো আবার দাগ দিলে তো হইব না, পছন্দ করতে হইব।
আমার এগুলো ঘরে পড়ার জন্য না এরকম হলো তো এগুলো আমি কতবার নিছিলাম। এই যে এগুলো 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 এই যে এগুলো ঘরে পড়ার জন্য
ঘরে পাওয়ার জন্য এগুলো ঠিক আছে।
আরো কোয়ালিটি ভালো হইতো, কোয়ালিটি দরকার। এগুলো কি রেটে সব মিলে
ছাপা আর এক না, কাপড় ইয়ে ডিজাইন এক
না, এইসব পড়বো না। আর আমি আর চয়েস করি না, অনেক
না, একটু দেখি।
মানুষের।
দু তিন না তো
একের ভিতরে সব।
ভিডিও কই হয় হয় হইতেছে। আর কল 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 কি কি বাজার করলাম তিনজন মিলে।
খোল অন্য নিয়ে আসো, বন্ধ করো। ওইটা তো ছবি তুল।
প্রথম কিনলাম বই।
এই যে এটা সব দেখা যায় এদিক দিয়ে।
প্রথম তো শুরু করছে এই বই কেনার থেকে শুরু, তারপরে এই যে পেন,
এই জিনিস কি
এই পেন,
প্যান কার্ড তোমার পড়া।
হ্যাঁ পেন আমার, পেন আমার বলে পেন পড়ুন বুঝছো তো।
হায় আল্লাহ,
তারপরে এলো এই যে জামা, জামা সব খোল
তোমার পুরো
না, এমনি এমনি খোল। হ্যাঁ এই তো,
একটা বেড়াতাম দিলেই তো
এই যে এটা চেন আছে রুনা, এই যে এটা চেন আছে, এটারও চেন আছে না, এটা চেন, এটা চেন, এটা এটা দইব না, এইটার চেন আছে।
না
এই বাজার করতে জোহরে আজানে পর গেছি, এইশার আজানে পরে আসছি।
এটা তো আবার
তো খুলবা না, দেখবা না?
তোমরা যে কি করতে পারো, খালি একবার বাটপার।
আবায়া তো 5 কেজি। আল্লাহ, আবায়া তো 5 কেজি।
তো পাথরের নিচো 5 কেজি তো হইবই, পাথরে বার আছে না।
কলেজ তখন তুমি নেই কিন্তু
ছুরি বাইকার, ছুরি বাইকার।
চুরি খেয়ে পড়ছিল রিক্সার মধ্যে। ওটা তো বুঝলাম কি কি আসছে কি কি নাই।
চুড়িগুলো সুন্দর না?
সেখানে
দামও সুন্দর।
লালটা সুন্দর, লালটা সুন্দর। এটা কেমন?
না, এগুলো তো জানি আমরা কাপ, এটা জানি কাপ।
ইয়ে এটা কার?
এটা ওদের মাপ।
এটাও সুন্দর। এ নাও মা।
চুরির সাথে মাপ রাখ। এটাও জানি কার। বানাতে হবো, এটি বানাতে হবো, এটি বানাইতে হবো, এটি বানাইতে হবো।